গল্প ওটা ওদিক থেকেই। মহারাজ কৃষ্ণচন্দ্রের বাড়িতে বারো মাসে তেরো পার্বণ লেগেই থাকত। রাজবাড়িতে উৎসব উপলক্ষে বহু জ্ঞানীগুণী লোকের সমাগম হয়েছে। রাজসভা বেশ জমজমাট। সভার সকলকে মালাচন্দন দেবার জন্য মেয়েরা সভায় উপস্থিত হলে মহারাজ কৃষ্ণচন্দ্র বললেন,
কোন দিক থেকে মালাচন্দন শুরু করা যায়?
গোপাল রাজসভায় তার নির্দিষ্ট আসনে বসেছিল। সে বলে উঠল,
এই দিক থেকে শুরু করুন মহারাজ।
বলে নিজের দিকটি দেখিয়ে দিল। এতগুলি জ্ঞানীগুণী ব্রাহ্মণ পণ্ডিত থাকতে কিনা সামান্য একটা নাপিত গোপাল আগে মালাচন্দন পরবে, এই চিন্তা করে রাজা রেগে গিয়ে বললেন,
আজে বাজে কথা বললে কান মলা খাবে গোপাল।
সঙ্গে সঙ্গে গোপাল উত্তর দিল।
উচিত কথাই বলেছেন মহারাজ, ভালো মন্দ খেতেই তো রাজদরবারে এসেছি। মালাচন্দনটা এদিক থেকে আর ওটা ওদিক থেকে শুরু হোক।
গোপালের উত্তর শুনে মহারাজ হেসে ফেললেন।